তাহলে যখন প্রধান সেনাপতি ডাকলেন তখনই তো বলতে পারতেন এইভাবে একটা সরকার করেন। শপথ দেওয়ার দিনে দেখলাম রাজনৈতিক চিন্তক যিনি আছেন ফরহাদ মজহার, আরও অনেক বিষয় তার সাথে আমার দ্বিমত আছে, কিন্তু উনি নাকি বলেছেন এই শপথ হওয়া উচিত শহীদ মিনারে এবং শপথ গ্রহণ করাবেন যিনি তিনি রাষ্ট্রপতি হতে পারবেন না, একটা দিন মজুর সাধারণ মানুষ হোক, কারণ এটা একটা বিপ্লবী সরকার। ওনাকে আমি অনেক ধন্যবাদ দিই, কিন্তু ওনার স্ত্রী তো ওনার কথা শুনি নাই, সে তো শপথ দিয়েছে না, উনি ভালো করেছেন না খারাপ করছে তা কিন্তু আমি বলছি না, আমি সমালোচনাও করছি না তার, মানে হাজব্যান্ড বললেই স্বামীদের জি হুজুর করে সেটাই মানতে হবে, এরকম তো আমরা গণতন্ত্রের চর্চা করছি না, আমরা সবার স্বাধীনতায় বিশ্বাস করি। কাজেই উনি যেটা করেছেন ওনার বিবেচনায় ঠিক, কিন্তু এটাই হচ্ছে বাস্তব যে তখন এমনকি ফরহাদ মাজহারের সবচাইতে প্রিয় যে মানুষটা তিনিও মনে করেননি যে এটা একটা বিপ্লবী সরকার, একটা বিপ্লব হয়েছে, একটা বিপ্লবী সরকার করা দরকার। এই জন্য আমি আবার বলছি, আচ্ছা বলেন তো কীরকম করে কনস্টিটিউশনের কাছে, চিফ জাস্টিসের কাছে আমরা রেফারেন্স চাইলাম, কার পরামর্শে? সরকারটা হলো কিভাবে? এটা বেআইনি সরকার নাকি? আমাদের বিশেষ একটা ক্রাইসিসে আমরা কেবল সুপ্রিম কোর্টের কাছে রেফারেন্স চাইতে পারি। বলেন এখন কি করা দরকার? যারা তখন ছিলেন কর্ণধার হিসেবে প্রেসিডেন্ট বলেন যার বলেন, তারা জিজ্ঞেস করেছেন সুপ্রিম কোর্টের কাছে, সুপ্রিম কোর্ট বলেছে এইভাবে আপনি গভর্নমেন্ট করতে পারেন এবং সেই গভর্নমেন্টটা হয়েছে। That is a constitutional government, তাই তো? এটা বিপ্লবী সরকার নয়। এই যে কনস্টিটিউশনাল গভর্নমেন্ট হলো সেটা কে করতে বললো? এই বুদ্ধি পরামর্শ কে দিল? ডক্টর ইউনূস তার পক্ষে ছিলেন না? যদি বিপক্ষে থাকতেন তাহলে সরকার হতে পারত। ডক্টর ইউনূসকে আপনারা কেউ তাকে যতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন, যতদূর পর্যন্ত জানেন, উনি একটা বিপ্লবের চিন্তা নিয়ে বাংলাদেশে কাজকর্ম করেছেন বলে মনে করেন? তো he went democratically, absolutely. উনি মনে করেছেন গণতন্ত্র যতদূর বলবে ততদূরই করতে হবে। আর ডক্টর ইউনূসের যদি বুদ্ধি পরামর্শ করবার জন্য আরও কোনো জায়গা থেকে, সেখান থেকেও নিশ্চয়ই বুদ্ধি পরামর্শ নিয়েছেন, তারাও বলেছে তুমি গণতান্ত্রিকভাবেই যাও। এবং সেটাও একটা 9-6 মার্কা সরকার, চুপ্পু তার প্রেসিডেন্ট আছে, উনি তার প্রধান উপদেষ্টা, মানে অদ্ভুত একটা জগা খিচুড়ি করে আমরা যাত্রা শুরু করেছি। That was the reality. খারাপ লাগতে পারে আপনাদের, কিন্তু এটাই রিয়েলিটি ছিল। এবং আজকে বলছি, আপনারা চাইবেন এই ছাত্ররা, এই শিক্ষার্থীরা বলছে না তারা এগুলো বাদ দিতে চায়, তিনজন উপদেষ্টা নিয়ে করেছিল, হুলস্থুল লাগিয়ে দিয়েছিল না, কিছু করতে পেরেছে? রাষ্ট্রপতিকে সরাবার জন্য আন্দোলন শুরু করেছিল না, রীতিমতো ডেমনস্ট্রেশন পেরেছে? পারে নাই। আপনারা করবেন, সংস্কার পার্টি করবেন নাকি কাল থেকে একটা আন্দোলন করার জন্য যে বিপ্লবী সরকার করা হোক, আগামী এক মাসের মধ্যে করে জিততে পারবেন? যদি না পারেন তখন সবাই ভাববে যে অহেতুক কাজকর্ম করে। মানুষ কিন্তু বড় বিচিত্র জিনিস, মানুষের চাইতে বিচিত্র কিছু নাই, কারণ human brain is the most developed thing, তাই তো?
মানুষের মস্তিষ্কের মতো এত উন্নত বস্তু আর কিছু নাই, আর সেজন্যই সেটা সবচেয়ে জটিল। মানে আপনার ডেভেলপমেন্টের প্রসেসটাই হচ্ছে from simple to difficult thing, from simple to complex thing, এটাই হয়। যত উন্নত জিনিস হবে তত তার অনেকগুলো জটিল প্রক্রিয়াকে নিজের অন্তর্গত করবার মতো শক্তি থাকতে হয়, তা নাহলে সেটা হতে পারে না। অতএব মানুষও যখন মনে করবে আপনি তো ভালো আছেন, যেমন আমি প্রথম ইলেকশনে দাঁড়িয়েছি, আমি বক্তৃতা করি, টিভিতে আমাকে মাঝে মাঝে দেখায়, লোকজন শোনে আমার এলাকাতে প্রথমবার ভোটের সময়, শুনে শুনে ভাবে বাবা এই এত বড় একটা নেতা কোথায় ছিল একদিন।